রনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ বাবু, আল্লাহ অনেক ভালো রাখছে।
আজকের সেরা চমক কি
আজকে সেরা চমক দেবো এটা আপনার Toyota Noah Esquire। এটা একদম হাই গ্রেডের গাড়ি, জিআই প্রিমিয়াম স্কোয়ার, একদম হাই গ্রেডের গাড়ি, একদম তিন বডি গাড়ি ভাইয়া। একদম মাশাআল্লাহ দিলে প্রতিটা আপনার হেডলাইট থেকে শুরু করে গ্লাস থেকে শুরু করে সবকিছু ইনশাআল্লাহ আপনি অরিজিনাল পাবেন এবং প্রতিটা ডোর পাবেন অটো,
ভাই? Two door power.
দেখ Two ডোর পাওয়ার জি, এবং 100% অরিজিনাল লেদার সিট গাড়ির সাথে।
ওকে,
এবং সাইডগুলো দেখেন ফুললি লেদার, একদম এখানে দেখেন নিকেলের ব্যবহার হয়েছে। এবং ভিতরটা যদি দেখাই বাবু ভাইয়া, একদম ফ্রেশ, সবকিছু যদি দেখাই একদম টু মাচ ফ্রেশ গাড়ি।
জি জি, আচ্ছা, black to black Noah Esquire.
হ্যাঁ, এবং সিলিং মনিটর পাবেন,
এটা কি অ্যাক্টিভ মনিটরটা?
এই যে ভাইয়া অলরেডি ডিসপ্লে এসে রয়েছে
আচ্ছা, অ্যাক্টিভ অবস্থায় পাচ্ছেন আপনারা সিলিং মনিটর এবং ক্যাপ্টেন সিট সহ Toyota Noah Esquire।
সিলিং মনিটর এবং সেন্ট্রাল এসি।
Esquire তো আপনার কাছে আরো বেশ কয়েকটা আছে।
আমার কাছে আরেকটা 16 মডেল আছে, এটা 17, আরেকটা আছে 16।
আচ্ছা আচ্ছা, ওকে, 20 সিরিয়াল,
হ্যাঁ, 18টা সেল হয়ে গেছে। এটা 20 সিরিয়াল জি, 58 49। এবং ব্যাক গ্লাসও যদি দেখাই মাশাআল্লাহ দিলে 4 স্টারের গাড়ি।
পিছনেও ভালো স্পেস আছে,
হ্যাঁ, এই যে সিট দুটো কিন্তু চাইলে আপনি ফোল্ডিং করে উপর রেখে দিতে পারবেন, আপনার ইউজ করতে পারবেন এবং প্রচুর মালামাল ক্যারি করতে পারবেন।
ফোল্ডিং এর অপশন আছে।
এবং ব্যাক সাইডটা যদি দেখাই বাবু ভাই, দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, চ্যাসিস গুলো দেখেন একদম নিখুঁত।
জি জি, পিছনে চেসিস ফ্রেশ।
হ্যাঁ, একদম নিখুঁত গাড়ি,
আর এই হাইব্রিড স্কোয়ারগুলো সার্ভিস তো ফাটাফাটি ভাই।
একদম ফাটাফাটি ভাইয়া, একদম ফার্স্ট পার্টির ইউজের একটা গাড়ি। এবং প্রতিটা ব্যাক লাইট গাড়ির সাথে অরিজিনাল পাবেন। এবং স্পয়লারটা খুব সুন্দর, স্কোয়ার গাড়ির স্পয়লারটা আরো বেশি সুন্দর লাগে। এবং ডান পাশে যদি দেখে বাবু ভাইয়া, একদম নিখুঁত, একদম টানা বডি। এবং রিমোটেই আপনি দুইটা দরজাই খুলতে পারবেন, বন্ধ করতে পারবেন।
জি জি জি,
এবং মাইলেজ আছে হলো আপনার 68,334 জি।
এবং পুশ স্টার্ট ভাই,
এবং দুইটা দরজাই আপনি সামনে থেকে বন্ধ করতে পারবেন, খুলতে পারবেন জি জি।
যে ড্রাইভ করবে এখান থেকে বসে সবকিছু কন্ট্রোল করা যাবে।
এবং এমার্জেন্সি ব্রেকিং আছে, অটো রেকর্ড মোড আছে,
এবং আচ্ছা, ওকে, সবকিছু পাবেন আপনারা এই গাড়ি।
সবকিছু পাবেন জি।
এবং সিসি হচ্ছে 1800 ভাই,
সিসি 1800 এবং মাশাআল্লাহ দিলে একদম ফ্রেশ গাড়ি বাবু ভাইয়া।
এবং ইঞ্জিনে তো ফ্রেশ।
এই যে দেখেন 20 সিরিয়ালের গাড়ি, 58 49।
আর এ হচ্ছে ইঞ্জিন। আচ্ছা আচ্ছা,
এবং ইঞ্জিনের সাইডগুলো দেখাই দেন, একদম টিন বডি। এবং বিআরটি যে স্টিকারগুলো ওইভাবেই আছে, জাপানি স্টিকারগুলো ওইভাবে আছে এবং প্রতিটা হেডলাইট গাড়ির সাথে অরিজিনাল।
জাপানি স্টিকারগুলো এগুলো।
এই যে দেখেন কয়টু লেখা আছে প্রতিটা লাইটিং,
জি, chassis, muscle, engine, everything fresh.
Everything okay ভাইয়া।
Toyota Noah Esquire.
হ্যাঁ, স্কোয়ার 2000 আপনার 17 মডেল, 2022-এর ডিসেম্বর রেজিস্ট্রেশন।
ভাই দামটা কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 27,50,000 টাকা।
এটা আস্কিং প্রাইস।
আস্কিং মূল্য 27,50,000 টাকা। জি, আমাদের শোরুমের অ্যাড্রেস হলো বেগম রোকেয়া সরণি, শেওড়াপাড়া, মেট্রো রেলের 321 নম্বর পিলার।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আর আমাদের শোরুমের নাম হলো HR car selection.
আপনার মোবাইল নাম্বার।
আমার ফোন নাম্বার 01785330818।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি বাবু, আপনি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।